আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কিছুটা শেষ রোজার দিনের এটা একটা ভিডিও, মেহমান আসছিল, কিছুটা শেয়ার করা আপনাদের সাথে। কলিজা ভুনা করতেছি, দুরুস কুড়া বসাই দিছি সৌদি সিস্টেমে, এখানে কোনো মরিচ দেওয়া হয় নাই। তারপরে কলিজাটা রান্না করে নিচ্ছি, মানে কলিজার মাংস একসাথে ভালো করে কলিজা, তিলি, মাংস, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি ভালো করে। ওই সাইডে আমি পোলাওটা বসাই দিয়েছি, আর মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কলিজাটা এখন বসাই দিচ্ছি আর কি। সবাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। নিশ্চয় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে ঈদটা অনেক সুন্দর গেছে সবারই এবছর। আপনাদের কেমন গেছে অবশ্যই কমেন্টে বলবে। আলহামদুলিল্লাহ আমাদের সৌদি আরবে খুব সুন্দর কেটেছে। আর দুই দিন তো ভিডিও ভালো করে দিতে পারি নাই, তাই আজকে শেয়ার করা। বাহিরে অনেক ঘোরাঘুরি করেছি, কিছুটা ভিডিও করেছি, ওটাও দেব একটু একটু আর কি। এখন ঈদের দিন তো সব ভিডিও করা যায় না। এখানে পরিমাণ মতো সব মশলাটাই দিয়ে দিচ্ছি আমি। কলিজাটা সবাই জানে, তবুও ভিডিওতে যেহেতু রান্না করতেছি সবার সাথে একটু শেয়ার করা। মরিচ, হলুদ, ধন্যা, পেঁয়াজ। তারপরে পেঁয়াজটা আমি লাল করি নাই, অনেকে একটু পেঁয়াজ লাল করে দেয়, তাতেও টেস্ট লাগে, কিন্তু আমার ভালো লাগে না। কলিজাতে আমি একটু পেঁয়াজটা লাল কম, মানে কম করে, একটু যেন কাঁচা থাকে পেঁয়াজটা, এভাবে করে রান্না করি। আমার ওভাবে খেতে ভালো লাগে। তাই আজকে একদম পুরনো যে কড়াইটা আছে, এই কড়াইয়াটা রান্না করতেছি, কেন কলিজাটা আসলে কিন্তু অনেক বেশি ওখানে, দেখতে বুঝতে পারতেছেন। এখানে আমি একসাথে 2.5 কিলো কলিজা রান্না করতেছি, বেশি করে, যেহেতু মেহমান আসছে, সবাইকে তো খাবে। আর আমি একটু কলিজা, তিলি এগুলো একটু বেশি ভালোবাসি মাংসর চেয়ে। আর ভালোবাসি মুরগি, মুরগি আমার অনেক প্রিয়। আর এদিকে বসাই দেবো এখন ভাত। এই ভাতটা অনেক মজা, পেঁয়াজ, রসুন, আদা, মশলা দিয়ে বসাই দিয়েছি, টমেটো দিয়ে। এখানেও কোনো কাঁচামরিচ দেওয়া হবে না। কলিজাটা দেখেন মাশাআল্লাহ এদিকে কষানো হয়ে গেছে। পোলাওটা একটুখানি দেখিয়েছি, পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। কলিজাটা আমি পরিমাণ মতো একটু কষিয়ে একটু পানি দিয়ে দিছি যেন ভালো করে হয়ে যায়। আর ভাতগুলো দেখেন, পোলাওটা সিদ্ধ করে তুলে নিয়েছি। ভাতগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খেতেও অনেক দারুণ হয়েছিল। একদম সাদা সিধা ভাত, কিন্তু খেতে অনেক দারুণ। এটা সৌদি সিস্টেমে, আফগানিরা কিন্তু এটাকে রোজ বিহারিয়া বলে থাকে। পোলাওটা আমি সুন্দর খেলে ভাজি করে নিচ্ছি দেখেন। আর কলিজার ফাইনাল লুকটি দেখা নিলাম। শোরবাটা এদিকে, মরিচ ভর্তা, পোলাওটা আর ভাত, এটাই আজকের ছিল মেনু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।